সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলাধীন কাহারোল হাটে। আমরা রয়েছি যেখানে মহিষ বিক্রি হচ্ছে সে জায়গায়। আজকে আপনাদের এখান থেকে মহিষের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই আমরা। আজকে ছিল তেরোই আগস্ট শনিবার, সপ্তাহে একদিন শনিবারে কিন্তু হাট বসে। এখানে এক জোড়া দেখছি আমরা, এই জোড়া থেকে শুরু করতে চাই, আপনাদের দামে ধারণা দিতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এ জোড়াটা আপনার? বয়স কেমন? জোয়ান দুইটাই। কত চাচ্ছিলেন জোড়াটার দাম? সাড়ে চার। এখন পর্যন্ত কত বলে?
সাড়ে তিন।
সাড়ে তিন, চার পর্যন্ত গিয়েছে। কেমন বিক্রি রেট? কত হলে ছাড়বেন? চার লাখ বিশ। চার লাখ বিশ হলে বিক্রি করতে চাই। গোস্ত কেমন হবে আইডিয়া দিতে পারবেন? আইডিয়া দিতে পারছে না। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এখানে মনে হয় একটা দেখা দেখি চলছে। ভালো আছেন ভাই? দেখা দেখি চলছে, কিনছেন না বিক্রি করছেন?
জি, এই নেওয়ার জন্য চলছে আর কি, আলাপ আলোচনা।
নেওয়ার জন্য। কত দাম দিয়েছেন?
দাম তো প্রায়
দাম ওনারা দুই লাখ চাইছে,
দুই লাখ চাইছে, আপনারা কত বললেন?
আমরা দেড় লক্ষ বলছি।
দেড় লক্ষ বলছেন, দুই লাখ চাইছে। এইটা এইটা পোষার জন্য কিনবেন না?
না, এটা জবাই করার জন্য।
জবাইয়ের জন্য, গোস্তের জন্য।
জি জি জি।
ও, আপনারা মাংস ব্যবসায়ী? আচ্ছা, এটা কতটুকু গোস্ত হতে পারে আইডিয়া দেন তো?
এটা ধরেন মোটামুটি আপনার সাত মণ হবে
সাত মনের মতো হবে। আচ্ছা, কত টাকা মন ধরে কেনা যায় মহিষের গোস্ত?
বর্তমান।
ছাব্বিশ পার হবে।
ছাব্বিশ পার। আর আপনারা খোলা বাজারে কত করে মহিষ দেন গোস্ত?
এইবার তো এখনো মহিষ কেবল প্রথম শুরু, সাতশো টার্গেট করছি আর কি।
কেবল প্রথম শুরু, সাতশো টার্গেট করছেন, সাড়ে ছয়শো কেনাই তো বলছে, আরও তো আনুষঙ্গিক খরচা আছে।
কেনায় তো সাড়ে ছয়শো পড়ে যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে ওনারা লাস্ট কত চাইলো?
লাস্ট চাইছে আশি,
আশি, মানে এক লাখ আশি। আর আপনারা বললেন
এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ আর এক লাখ আশি। ঠিক আছে, ধন্যবাদ আপনাদের। আমরা একটু দেখি, এই পাশে একটা দেখছি, এটা কত চাচ্ছেন চাচা?
দুইশো তিরিশ,
দুইশো তিরিশ। দুইশো তিরিশ। কত বলতেছে এখন পর্যন্ত?
একশো আশি পঁচাশি,
একশো আশি পঁচাশি। দুইশো তিরিশ চাওয়া দাম। এই যে দেখছেন, এই জোড়াটার, এই সরি এই একটার কত হলে দেওয়া যায় সর্বশেষ? দুইশো দশ। আচ্ছা, আমাদের একটু ধারণা দেন তো কেমন গোস্ত হতে পারে?
নয় মন। ও, কেমন কত টাকা মন দরে বিক্রি হচ্ছে? চব্বিশ। আচ্ছা, চব্বিশ পঁচিশ ছাব্বিশ এরকম নাকি? মানে যারা কিনতেছে তারা বলতেছে ছাব্বিশের নিচে কেনা যায় না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এই পাশে আমরা দেখছি বিশাল সাইজের একজোড়া মহিষ। ভাই আপনার বয়স কেমন ভাইয়া এগুলা? জোয়ান, সাইজ তো বিশাল। কত চাচ্ছিলেন ভাইয়া জোড়াটা?
আমি চাইছি সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ। এখন পর্যন্ত কত দিয়েছে?
দাম দিয়েছে চার ভাঙে, তিন লাখ আশি সত্তর।
চার ভাঙে চার লাখ, তিন লাখ আশি সত্তর। কেমন রেট বলেন তো বিক্রির, মানে কত হলে ছাড়া যায়?
কি কেমন রেট? সাড়ে চার লাখ হলে ছাড়া যায়।
সাড়ে চার লাখ হলে বিক্রি হবে জোড়াটা। দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আমাদের একটা আইডিয়া দিতে পারবেন এই দুটাই কতটুকু গোস্ত হতে পারে?
গোস্ত মনে করো যে ছাব্বিশ সাতাশ মন হবে।
ছাব্বিশ সাতাশ মন হতে পারে। এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। তাহলে কি হইলো না? হইলো না এটা কেনা?
না না না,
দামে দরে হইলো না। আর কোনগুলা দাম দিচ্ছেন?
দাম দিছি কম বেশি এখানে।
আসেন দেখি কোনগুলা দাম দিচ্ছেন, দেখি আমরা। আসেন।
পঞ্চাশ দাম বলে, পঞ্চাশ বলে, পঞ্চাশ।
এক লাখ বিয়াল্লিশ।
পঞ্চাশ সাতশো
ও, পঞ্চাশ পর্যন্ত উঠেছে।
হুম, আটচল্লিশ বলছে, আটচল্লিশ।
আটচল্লিশ। ওনারা কত চেয়েছে আপনার কাছে এটা?
পঞ্চাশ।
পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, বিয়াল্লিশ এবং পঞ্চাশ। এইটা এইটা এক লাখ বিয়াল্লিশ এবং এক লাখ পঞ্চাশ। আচ্ছা, এটা কেমন? আপনারা যেহেতু মাংস ব্যবসা করেন, আপনারা একটা আইডিয়া দিতে পারবেন জেনুইন।
ওরকমই পড়বে, এর আগে যেটা শোনাইলাম ওইটা
ওইটাই কতটুকু গোস্ত হতে পারে এটার?
ছয় মনের নিচে হবে, উপরে হবে
ছয় মনের নিচেই আছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন, দেখানোর চেষ্টা করছি। তাহলে কি হচ্ছে না, পোষাচ্ছে না নাকি?
না।
আচ্ছা, ধন্যবাদ আপনাদের। এই এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এগুলো ভাই তিনশো।
তিনশো। বয়স বয়স চার দাঁত ছয় দাঁত।
চার দাঁত ছয় দাঁত।
তিনশো মানে তিন লাখ চাওয়া দাম এই জোড়াটার। কত বলে ভাইয়া? এক টাকা বলে নাই, তাই নাকি?
পাটি নাই, পাটি নাই।
পার্টি নাই। কেমন চিন্তা ভাবনা ছিল বিক্রির?
বিক্রি মনে করেন দুই এক হাজার কম।
কত, তিনশো থেকে? কিন্তু সেটা কাস্টমার কিছু বলছে না। তিন লাখ থেকে কিছু কম হলে কিন্তু এই দুইটা দিতে চায়।
আড়াইশো আড়াইশো হলে দিয়ে দেবো ভাই, পাটি নাই।
দেখানোর চেষ্টা করছি আমরা।
কি করবো ভাই? এ দুটা দেখতে, এ দুটা দেখ।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা বলেন তো আজকে মহিষের? দাম কত কম, দুশো পঞ্চাশ বলে দুইটাই, দুইটাই দুশো পঞ্চাশ বলে। কত চাইলেন সর্বশেষ? দুশো পঞ্চান্ন। বয়স বয়স কেমন চাচা? দুধাত করে, মানে পোষার জন্য এগুলো। গোস্ত তো তো হবে না, না? আচ্ছা আচ্ছা, মানে গোস্ত করলে পোষাবে না, পোষার জন্য ওইগুলো মহিষ। দেখছেন জ্বালা মহিষ, দেখানোর চেষ্টা করছি আমরা। আমরা রয়েছি কাহারোল হাট, দেখানোর চেষ্টা করছি মহিষের দাম। দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি। এখানে এক জোড়া দেখছি,
দুধ মারা না নিলে না লেখা।
এ জোড়াটা কি আপনাদের ভাইয়া? কি অবস্থা বলেন তো আজকে মহিষের?
মহিষের বাজার আজকে খুব গরম।
গরম, অনেকে বলছেন
হ্যাঁ,
মানে বাজার আজকে একটু
ডাউন।
ডাউন
ও আচ্ছা আচ্ছা, মানে আজকে কাস্টমার সেরকম ঢুকে নাই।
নাই না,
আচ্ছা আচ্ছা, তো এই কি অবস্থা, কত বলছে জোড়াটা এখন পর্যন্ত?
আড়াইশো
আড়াইশো দেওয়া যায় না, না? কত চাইলেন সর্বশেষ?
পঁচাত্তর।
দুই লাখ পঁচাত্তর। আচ্ছা, এলে বয়স কেমন ভাইয়া? দুই দাঁত করে, আড়াইশো আর দুইশো পঁচাত্তর, এই দুইটার দেখছেন দাম দিয়েছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।